আগে ছিল আপনার 3500 টাকা, এখন যদি ফয়সাল ব্লগ দিয়ে কেউ আসে তাহলে 2500 টাকা।
একটা কোমোড একটা বেসিন সেট হচ্ছে মাত্র 4800 টাকায়।
জি, রমজান মাস হলে অফার চলতেছে 1500 টাকা, যেটা নেন,
মানে এখান থেকে ছোট বড় মানে 13,500 টাকা।
যেটা নেন 1500 টাকা, 13,500 টাকা, এটা 13,500 টাকা, এটা 12,500, এটা 7,500।
পাঁচটা,
আরেক এটা যদি কেউ নেয় 10,500, 3500 টাকা। এখান থেকে যেটা নেন 3500 টাকা,
মানে এখান থেকে যেটা নেয় 3500 টাকায় শুধু একটা কোমোড।
3500 টাকা একটা কমোড।
কোমোডের সঙ্গে কি ফিটিংস থাকবে?
হাইড্রোলিক সিট কভার থাকবে, ফ্লাশ ফিটিং পাবো, দাগ না ভার্সেস গ্যারান্টি আছে। বাইরের জন্য ভিতরের জন্য স্ট্যান্ডার্ড সাইজ আপনার 17 বাই 21 চায়না।
হ্যাঁ,
যদি ফয়সাল ব্লগ দিকে কেউ আসে তাহলে 2000 টাকা।
সর্বনিম্ন একটা বেসিন কত টাকা দিচ্ছ?
আপনার একটা টপ বেসিন, আপনি এখান থেকে যে কোনো টপ বেসিন নেন মাত্র 2500 টাকা। যদি রমজান মাসে অফার চলতেছে যার কারণে 2000 টাকা। এটা হইতেছে 3800, যদি ফয়সাল ব্লগের ভিডিও দেখে কেউ আসে তাহলে 3500 টাকা। একটা কমর একটা বেসিন 6000 টাকা। ভিডিও দেখে যদি কেউ আসে ইউকে স্ট্যান্ডার্ড মাত্র 13,500 টাকা, মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, এর ভিতর কালার কয়টা হবে?
দুইটা সাদা কিংবা হোয়াইট।
অন পার্টের হাইকমোড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এইখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের হৃদয়, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। হৃদয়, তোমাদের কাছে স্যানিটারি কি কি আইটেম পাওয়া যাবে?
ভাই? কম বেশি না আদার হয় সবকিছু।
আচ্ছা, তোমাদের কাছে সর্বনিম্ন একটা বেসিন কত টাকায় পাওয়া যাবে?
1500 টাকা,
1500 টাকায় কোমোড,
3500 টাকা।
1500 টাকায় বেসিন, 3500 টাকায় হাই কমোড।
জি জি কম রাখা যায়।
হাই কমোডটা একটু কম রাখা যায়,
এখন রমজান মাস গুলোকে অফার আছে আপনার 3300 টাকা কমট।
কত? কোমোড 3300 টাকায়।
জি,
আর একটা বেসিন একটা কোমোড
4800 টাকায়
4800 টাকায়। রমজান মাসে ধামাকা অফার।
ধামাকা অফার।
আচ্ছা, আর পাশে দেখছি ড্রাম বেসিন।
জি, 5500 আপনার দুইটা ডিজাইনই।
ড্রাম বেসিন কত করে? এই কতগুলো ডিজাইন হবে? এই দুটো ডিজাইন হবে 5500 টাকা করে।
জি জি,
আর অজুর বেসিনে ধামাকা অফার দিচ্ছ, অজুর বেসিন কত করে নিচ্ছ?
আপনার একটা মিরর সহ 14,500।
14,500 টাকা দিচ্ছে অজুর বেসিন। ফিটিং থাকবে?
না না, মিরর সহ শুধু গ্লাস।
আচ্ছা, শুধু হচ্ছে বেসিন আর হচ্ছে গ্লাস থাকবে একটা সাথে সঙ্গে 14,500 টাকায়, কোনো ফিটিংস থাকবে না।
জি জি, 500। না না,
আচ্ছা, আমরা এখানে তো অনেক আইটেম আছে, আমরা একটু পর পর একটু দেখে যাই। এই যে হাই কমোড গুলো কোনটার দাম কেমন?
আপনার এই ঝর্ণা ফ্লাশে থাইল্যান্ডের মালগুলো দেখতেছেন মিরর পলিশ, হাজারো ময়লা হইবে কিন্তু আমাকে বুঝা যাইব না। মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, এর ভিতর কালার কয়টা হবে?
দুইটা সাদা কিংবা হোয়াইট, ওয়ান পার্টার কমোড,
অন পার্টের হাই কমোড। আচ্ছা, এই যে পাশে যেটা, এটা আর এটা সেম একই, এটা হোয়াইট অফ হোয়াইট
এটা সেম সেম একই অফ হোয়াইট। এবারে যে রোফানের একটা টর্নেডো জেট দেখতেছেন, এটা মাত্র 14,500 টাকা, কিন্তু ফয়সাল বললে ভিডিও দেখে এলে 11,500।
11,500।
জি,
পাশে একটা দেখি ওই যে পিঙ্ক কালারের
এই যে এটা সেম মডেলের তিতার আপনার যে নর্মাল ফ্লাশ মাত্র 7,500।
7,500 টাকায়। তোমার কাছে আরো কিছু যে কোমর দেখছি,
আপনারা যে রোফেন দেখতেছেন, ইউকে স্ট্যান্ডার্ড দেখতেছেন, এগুলো মাত্র 15,000 টাকা,
এগুলো হচ্ছে 15,000 টাকা। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
65,000 টাকা প্লাস, 15,000 টাকা, 15,000 টাকা।
আর তোমরা নিচ্ছ মাত্র 15,000 টাকা। আচ্ছা, তোমাদের এই আইটেম গুলো আসলে নতুন না পুরাতন?
নতুন লটের নতুন।
স্টক লটের সম্পূর্ণ নতুন মাল,
জি জি, সম্পূর্ণ নতুন। হয়তো বা কেউ মনে সন্দেহ থাকতে পারে যে এত কমে কিভাবে দিচ্ছেন। এক একটা মডেল আমার কাছে 500 পিস কিংবা 1000 পিস কিনে আছে, যার কারণে আমি কমে ছাড়তেছি।
এই কারণে কমে দেওয়া যাচ্ছে।
জি,
আমরা একটু পর পর একটু সাইজ আর দামগুলো একটু জেনে যাই, কোনটা কত দাম।
আপনারা এটা দেখতেছেন ভিডিও দেখে যদি কেউ আসে ইউকে স্ট্যান্ডার্ড মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। পাশেরটা
এটা 13,500 টাকা, এটা 12,500, এটা 7,500। আরেক এটা যদি কেউ নেয় 10,500, 10,500।
10,500। আচ্ছা, পাশে একটা এই যে টপ বেসিন দেখি,
এই যে টপ বেসিন যেটাই নেন 2000 টাকা,
টপ বেসিন হচ্ছে জি চাইনা 2000 টাকা করে টপ বেসিন।
2000 টাকা,
এখানে ড্রাম বেসিন দেখছি, ড্রাম বেসিন কত করে?
5,500 টাকা, 5,500।
5,500 টাকা আছে ড্রাম বেসিন।
জি জি জি, এটা জেট প্লাস।
আচ্ছা, পিছে কিছু হাই কমোড দেখি, জেট ফ্লাশ ওয়ান পার্টের, এগুলোর দাম কেমন করে?
জি, ওয়ান পার্টের। আগে ছিল 9,500 টাকা, এখন যদি ফয়সাল ব্লগ ভিডিও দেখে কেউ আসে 8,500 টাকা।
8,500 টাকায়।
জি,
আর টপ বেসিন যেই যেটা নেয় মাত্র 2000 টাকা করে।
2000 টাকায়।
আচ্ছা, এই যে বেসিন দেখি, এটা কি কত সাইজ বেসিন?
এটা আপনার 16 বাই 21।
এটা দাম কেমন
এটা আপনার অফারে ছেড়ে দিচ্ছেন ভাই, অফারে আপনার একটা কমর একটা বেশি 6,000 টাকা।
অফারে? কত? একটা কোমোড একটা বেসিন 6000 টাকা।
জি, এই যে এই কমরটা দেখতেছেন, এটা
এই বেসিন আর কোন কোমোড? আচ্ছা, এই কোমোড আর এই বেসিন হচ্ছে 6000 টাকায়।
6,000 টাকা।
আচ্ছা, এই পাশে গুলোর দাম কেমন?
এই এক মডেলেরই
এক মডেল, এখান থেকে এই সিরিয়াল থেকে যে যেটা নেয় 6000 টাকায়, একটা কোমোড একটা বেসিন।
6,000 টাকা বেশি 6,000 টাকায়, 4,000 টাকা,
আর শুধু কোমোড যদি কেউ নিতে চায় 4000 টাকা, শুধু বেসিন 2000 টাকায়।
2,000 টাকা।
আচ্ছা, ব্লু কালারের হাই কোমোড দেখি,
এটা 5,500 টাকা ভাই।
5500 টাকায়।
জি,
এই সিরিয়ালে যে কটা সবই কি 5500?
না না, এটা হইতেছে 3800। যদি ফয়সাল ব্লকের ভিডিও থেকে কেউ আসে তাহলে 3500 টাকা।
3500 টাকায়। আচ্ছা, এই পাশে দেখি আরো, এগুলো দাম কেমন?
Same same.
Same. আর পরের সিরিয়ালে
এগুলা যে একটা কমর একটা বেশি 4800 টাকা,
মানে এখান থেকে একটা কোমর একটা বেসিন, যে কালার নেয়।
4800 টাকা। মডেল আছে দুইটা মডেল, এই তিন কোনা মডেল, এই ভিক্টোরি মডেল।
আচ্ছা, কোনটা দাম কেমন?
এটা 3500 টাকা, এটা 3500 টাকা। কিন্তু এখন রমজান মাসের অফার চলতেছে বিধায় 4800 টাকা,
4800 টাকায়। মানে কমোড বেসিন সেট 4800 টাকা।
4800 টাকায় সেট।
শুধু কমোড নিলে 3300 টাকায়, শুধু বেসিন 1500 টাকায়।
3300 টাকা, 1500 টাকা।
আর এই সেটআপটা এইটা সেম, এই সেটআপও সেম।
এটা 4800 টাকা সেট আপ। না না, এটা মনে করেন কমড, দুইটা মডেল পাইবেন কমোডের ভিতরে।
আচ্ছা, কমোডের ভিতরে হচ্ছে দুটো মডেল।
এই যে ভিক্টোরিয়ার মডেল একটা, তিন কোনা মডেল একটা।
হ্যাঁ, এটার দাম এক।
এক সেম সেম।
আচ্ছা, আর এই বেসিন দেয়া, এই বেসিন 2000 টাকা।
এটা 2000 টাকা টপ বেসিন, এটা টপ বেসিন
মানে এই কমোড বেসিন যেটা নেয়
4800 টাকা সেট।
48 টাকা সেট, একটা কমোড একটা বেসিন সেট হচ্ছে মাত্র 4800 টাকায়।
জি,
আচ্ছা, আরো কি কি আইটেম আছে একটু পরপর দেখাই দিও।
আপনার এই যে এই বেসিন গুলো দেখতেছেন 18 22, মনে করেন যদি আপনি মার্কেট থেকে কিনতে যান তাহলে 4500 টাকা, আমার কাছে মাত্র 1800 টাকা।
1800 টাকায় মুখে মুখে না আসলেই দেবে,
1800 টাকা, 1800 টাকা, লিখিত প্রমাণ, লিখিত প্রমাণ।
লিখিত প্রমাণ। কতগুলো আছে?
এই জিনিসটা যদি কেউ 5000 পিস চায় তাহলে দেওয়া যাবে 5000 পিস
5000 পিস তাও দেওয়া যাবে। এই যে তো হাই কমোডের লট দেখতেছি, হাই কমোড, এই হাই কমোড সর্বনিম্ন কত টাকা দিচ্ছ?
3500 টাকা। এখান থেকে যেটা নেন 3500 টাকা,
মানে এখান থেকে যেটা নেয় 3500 টাকায় শুধু একটা কমোড।
3500 টাকা একটা কমোড।
কমোডের সঙ্গে কি ফিটিংস থাকবে?
হাইড্রোলিক সিট কভার থাকবে, ফ্লাশ ফিটিং পাবো, দাগ না ভার্সেস গ্যারান্টি আছে।
সর্বনিম্ন একটা বেসিন কত টাকা দিচ্ছ?
আপনার একটা টপ বেসিন আপনি এখান থেকে যে কোনো টপ বেসিন নেন মাত্র 2500 টাকা। যদি রমজান মাসে অফার চলতেছে যার কারণে 2000 টাকা, 2000 টাকা টপ বেসিন
2000 টাকায় টপ বেসিন। এই রাউন্ড স্কোয়ার মানে যেটা নেয়
যেটাই নেন। এই দেখেন একটা টপ আছে ফ্ল্যাট টপ, যেটা নেন 2000 টাকা, 2000 টাকায়।
এটাও 2000 টাকায়। বাহ চমৎকার। ওই যে পাশে দেখে যে ব্লু কালারের ডিজাইন
এর আপনার রাষ্ট্রিক আগে আমাদের ভিডিওতে ছাড়া ছিল 4500 টাকা, এখন রমজান মাস উপলক্ষে 3500 টাকা, 3500 টাকায়।
3500 টাকায়। বাহ চমৎকার। আর এখানে তো হাই কমোডের,
আপনার কলেজ বেসিন আছে আমাদের এখানে, সমস্যা নাই।
আর এখানে তো হাই কমোডের রাজ্যে আছে আমরা ভিউয়ার্স। আপনারা প্রত্যেকটা মাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এটা কি, এটার দাম কেমন?
এটা কলেজ বেসিন 4000 টাকা,
এর সঙ্গে কি এই থাকবে, প্যাডেল থাকবে?
প্যাডেল থাকবে, একটা ওয়েস্ট সহ থাকবে।
প্যাডেল সহ 4000 টাকা, ওই সহ
শুধু আপনি ম্যাজিক পেপার কলটা কিনবেন,
ফিক্স 4000 কি ফিক্স নাকি দাম কম রাখার সুযোগ আছে?
কম রাখার সুযোগ আছে।
কত?
3500 টাকা একটা ওয়েস্ট সহ, 3500 টাকা, 500 টাকা কমে রমজান মাস উপলক্ষে।
ওই সব 3500 টাকা, আরো 500 টাকা কমে রমজান মাস উপলক্ষে। আচ্ছা বাহ, পাশে দেখি কিছু ওই যে বেসিন দেখি।
এই যে দেখতেছেন, এটা আপনার বাথরুমের সামনেও দিতে পারবেন, ডাইনিং ও দিতে পারবেন।
হ্যাঁ
18 22 সাইজ মাত্র 2000 টাকা।
2000 টাকা। আমরা পরপর একটু দামগুলো একটু জেনে যাই।
এই যে এটা দেখতেছেন 2000 টাকা। যদি ফয়সাল ব্লক দেখে কেউ আসে তাহলে 1800 টাকা।
1800 টাকায়। আচ্ছা এই পাশে এগুলো
এটা দেখতেছেন আগে ছিল আপনার 3500 টাকা, এখন যদি ফয়সাল ব্লক দেখে কেউ আসে 2500 টাকা।
2500 টাকায়,
এরপরে দেখতেছেন এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। আচ্ছা এ পাশে তো আরো অনেক বেসিন আছে।
এই যে আপনার বাথরুমের বাইরের জন্য ভিতরের জন্য স্ট্যান্ডার্ড সাইজ আপনার 17 বাই 21 চায়না।
হ্যাঁ
যদি ফয়সাল ব্লক দিকে কেউ আসে তাহলে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকায়। এমনি দাম কেমন?
এমনি আমরা পাইকারি রেট দিতেছি আপনার 2000 টাকা করে, 2000 টাকা করে।
2000 টাকা করে পাইকারি দামে।
যদি বলক দেখে কেউ আসে সেই ক্ষেত্রে 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা বলক দেখে আসলে। আর সর্বনিম্ন ভিউয়ার্স বেসিন পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা বেসিন। আপনারা এক পিস না শত শত পিস এখান থেকে নিতে পারবেন।
এই যে আপনার এই একটা বেসিন দেখতেছেন গর্জিয়াস রাজকীয় বেসিন, আপনার মাত্র 250 টাকা, 250 টাকা।
2800 টাকায়। কতগুলো আছে?
এটা এক পিসি, এক পিসি।
এক পিসি। আচ্ছা এটা হচ্ছে নতুন একটা মডেল আসছে সেইটা না?
জি জি।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে মসজিদ বেসিন দেখতেছেন, এটা যদি আগে ছিল আপনার 3500 টাকা, এখন যদি ফয়সাল ব্লগ দিয়ে কেউ আসে তাহলে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়। আচ্ছা, এখানে তো বেসিনের অভাব নেই ভিউয়ার্স, এখানে বেসিনের রাজ্যে চলে আসছে। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে। আপনারা এখান থেকে স্যানিটারি আইটেম দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এবারে দেখবেন সিং আছে,
আর এখানে সিং দেখতেছি হৃদয়, কোনটার দাম কেমন?
এখান থেকে যেটাই নেন 2000 টাকা ফিটিং সহ,
মানে এখান থেকে সিং যেটা না 2000 টাকা ফিটিং সহ।
2000 টাকা ফিটিং সহ।
ছোট বড় দাম কি কম বেশি আছে না?
আপনার এখন রমজান মাস হলে অফার চলতেছে 1500 টাকা, যেটাই নেন,
মানে এখান থেকে ছোট বড় মানে যেটা না 1500 টাকা ভিউয়ার্স, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যেটাই নেন 1500।
মাত্র 1500 টাকায় সিং পেয়ে যাচ্ছেন রমজান মাস উপলক্ষে ধামাকা অফার।
এই যে আপনার কালারিং বেসিন গুলো দেখতেছেন, এগুলো 2500 টাকা করে।
এগুলো হচ্ছে 2500 টাকা,
যে অরিজিনাল স্ট্যান্ড যদি নেন তাহলে 2500, আর যদি ডুপ্লিকেট স্ট্যান্ড নেন 2000।
2000 টাকা। আচ্ছা হৃদয়, তোমাদের এই মালকে অনলাইনে পাঠানোর সিস্টেম আছে?
ঢাকার বাইরে পুরো 64 জেলায়, টেকনাফ তেতুলিয়া যেখানে নেন।
64 জেলায়, রূপসা থেকে পাটুরিয়া।
জি,
আচ্ছা, তোমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কোথায় আসতে হবে, ঠিকানা নাম্বারটা একটু বলে দাও।
বারিধারা নতুন বাজার জে-ব্লক, রোড নাম্বার 3, প্লট নাম্বার 10, দোকান নাম্বার 1।
আর ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।